আসসালামু আলাইকুম, this is Zobayer Mallick. পুঁজিকমে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আশা করি সবাই খুবই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। আজকে আপনাদের জন্য একটা টি শার্ট নিয়ে আসছি। এটা হচ্ছে ক্যালভিন ক্লিনের লেটেস্ট একটা ডিজাইন। এই ডিজাইনটা যখন আমাকে আমার বায়ার ফার্স্টে বলেছিল যে ভাই এই ডিজাইনটা আমাকে করে দাও, তখন আমি বলছি যে না, এই ডিজাইনটা করাটা সম্ভব হবে না, কারণ এত কম বাজেটে আমরা যে প্রাইস আপনাদেরকে দেই এই বাজেটে এই ডিজাইন করাটা টাফ। তখন বলছে না, তোমাকে তো আমি অনেক অর্ডার দিই, করো। তো অনুরোধে ঢেকি গেলার মতো আমরা এই কাজটা করছি এবং তার রিকোয়ারমেন্ট ছিল স্পেশাল কিছু কালার, তার মধ্যে এই কালারটা ছিল যেটা চমৎকার একটা আনকমন কালার এবং এটা খুব এক্সপেন্সিভ একটা কালার। কাছে নিয়ে আসেন, আমি দেখে আপনাদেরকে কেন এটা আমরা না করতে চেয়েছিলাম। প্রথমত হচ্ছে কালার কিছু রিকোয়ারমেন্ট ছিল এবং এই যে ক্যালভিন ক্লিনের হাই ডেন্সিটি প্রিন্ট হবে এবং এই দেখেন খুব সূক্ষ্মভাবে এই যে ফাঁকা জায়গাটা, এই ফাঁকা জায়গাটা থাকবে এবং এখানে ফাঁকা জায়গা থাকবে এবং এইটা করতে হবে হাই ডেন্সিটি প্রিন্ট। বেসিক্যালি যখন আমরা রবার প্রিন্ট করি যে কোনো ডিজাইন করা পসিবল হয়, কিন্তু যখন হাই ডেন্সিটি করি এই যে সূক্ষ্ম কাজের কারণে অনেক সময় পসিবল হয় না। তো আলহামদুলিল্লাহ আমরা যে ফ্যাক্টরি দিয়ে কাজ করা তারা খুব দক্ষ, সেই হিসেবে চমৎকার একটা কাজ করছে এবং এটার হাতেও কিন্তু লেখা আছে দেখেন ক্যালভিন ক্লিন খুব বড় করে। কিন্তু মজার বিষয় হচ্ছে এটাও হাই ডেন্সিটি এবং এটাও হাই ডেন্সিটি এবং এই কালার কয়েকটা কালার তাদের খুব পছন্দ ছিল, চয়েস দেওয়া ছিল, তার মধ্যে এটা একটা, কারণ এটা একটা এক্সপেন্সিভ কালার। এই কালারটা খুঁজে বের করতে আমাদের বেশ কষ্ট হয়েছে। এইগুলো কমন কালার, এগুলো মোটামুটি পাওয়া যায় এবং হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের ফেব্রিক্স। যেটা হয় যে বায়ার দুবাই থেকে বা মালয়েশিয়াতে বসে হুট করে একটা অর্ডার দিয়ে দেয়, দিয়েই তো তারা শেষ, কারণ তাদের তো টাকা দিবে তারা, আমাদের হয় যত জ্বালা। যাই হোক, প্রোডাক্টটা চমৎকার একটা প্রোডাক্ট এবং কালারগুলো খুবই ভালো লাগছে আমার কাছে। প্রোডাক্ট আমাদের বেশ চলে গেছে, অল্প কিছু প্রোডাক্ট আছে যেটা আমরা আমরা লোকাল মার্কেটে দিচ্ছি। আমরা এই প্রোডাক্টটা যে কস্টিং দিচ্ছি, কস্টিং প্রাইসে মোটামুটি আপনাদেরকে আমরা দিচ্ছি। এটা আছে হচ্ছে আমাদের কাছে ওয়ান টু টু ওয়ান রেশিওতে আপনারা নিতে পারবেন ছত্রিশ পিস এবং নিতে পারবেন হচ্ছে বাহাত্তর পিস। আমি এখন আপনাদেরকে কালারগুলো দেখাই। প্রোডাক্টগুলো কিন্তু খুবই চমৎকার, কাছে নিয়ে আসেন, কালারগুলো একটা একটা করে দেখাই। আপনার অলরেডি চারটা কালার কিন্তু আপনারা দেখছেন। এইখানে এই কালার একটা, এটা একটা কালার এবং এরপরেই আছে হচ্ছে এই কালারটা এবং আরও দুটো কালার আছে। One two two one ratio সম্পর্কে অনেকেই আমাদেরকে বলেন যে বুঝি না, এটা কিন্তু প্রতিদিনই আমি বলে দেই। রেশিও মানে হচ্ছে এটা কি কি সাইজ এটার মধ্যে আছে দেখেন। এটা ওখানে ব্ল্যাকটাতে আবার এই ছিল হচ্ছে চমৎকার একটা ই দিতে হবে এবং এটাতে হালকা লাইকরাও দিতে আছে ফেব্রিক্সটাতে। ব্ল্যাকটা সবচেয়ে বেস্ট ফেব্রিক্স, এটা এক্সপেন্সিভ। বেস্ট আর এক্সপেন্সিভ জিনিস কিন্তু একই না, এই কথাটা অনেকেই বুঝে না। বেস্ট বলতে যেটা এই ছটার ভিতরে বেস্ট হচ্ছে এই ফেব্রিক্সটা, আর এক্সপেন্সিভ হচ্ছে সবচেয়ে বেশি দামি। অনেকেই মনে করে বেস্ট হইলেই দামি হবে, কিন্তু বেস্ট জিনিসে যে এক্সপেন্সিভ হবে তা কিন্তু না। পৃথিবীর সবচেয়ে বেস্ট যে কাপ আপনার কাছে একটা, আমার কাছে হয়তো অন্য একটা, কিন্তু এক্সপেন্সিভ যেটা ওইটা কিন্তু ফিক্স।
দেখেন এই কালারটা আরো চমৎকার, বোতল গ্রিন কালার। দেখেন কালারগুলো দেখেন, কাছে নিয়ে আসেন কালারগুলো দেখেন। এবং এইগুলার যে গেট আপটা হয়েছে, যারা পরবে তারা বুঝতে পারবে চমৎকার একটা গেট আপ হয়েছে। এবং সামনে আছে ঈদ, সবাই একটা ব্র্যান্ডেড লুক্রেটিভ টি শার্ট চাচ্ছে, একদম perfect product for sale. So আপনারা যারা নিতে চান দ্রুত যোগাযোগ করবেন। আদার্স আইটেম আমি খুব দেখাইলাম না যে ওয়ান বাই আর ট্যাগ আছে, পলি আছে, পিছনে রিভিট যা যা থাকে ফুললি লোডেড সব কিছু আছে। স্পেশালিটি হচ্ছে কিছু চমৎকার কালার আসছে, ফেব্রিক্সটা হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট, এবং যেই ইটা আছে কাছে নিয়ে আসেন, এই যে আপনার প্রিন্টটা আছে, এই যে ফাঁকা জায়গার প্রিন্ট, এটা যে এই যে ডিজাইনটা হাই ডেন্সিটিতে করা হয়েছে, চমৎকার একটা লুক্রেটিভ ডিজাইন। তো এই ছিল মোটামুটি আজকে প্রোডাক্ট রিভিউ। আমি যদি প্রাইসটা আপনাদেরকে বলি, প্রাইস তো আমরা ঈদের আগে বাড়াবো না বলছি, সেই জন্যই বাড়াচ্ছি না, কিন্তু এতে আমাদের অনেক খরচ হয়েছে। অনেকেই ও ছোট্ট করে ইনফরমেশনটা দিয়ে দিই, অনেকে বলে ভাই কিছু কিছু টি শার্ট আপনি বলেন না অনেক খরচ হয়েছে, কিছু কিছু টি শার্ট আপনি বলেন অনেক খরচ হয়েছে। কারণ কিছু কিছু ডিজাইন আছে যেগুলোতে আপনার রিজেক্টেড প্রোডাক্ট রিজেক্টেড হওয়ার সম্ভাবনা বাড়ে, সেগুলো অটোমেটিক্যালি এক্সপেন্সিভ হয়ে যায়। লাইক আমরা আপনাদেরকে স্টক লট যখন বুঝাইছি বা আমরা যখন ট্রেনিং ভিডিওতে যখন বলছি, তখন আপনারা খেয়াল করছেন কিনা যে যখন একটা বায়ার অর্ডার দেয় আমরা টু পার্সেন্ট বা থ্রি পার্সেন্ট এক্সেস প্রোডাকশন করি যাতে বায়ারকে প্রোডাক্টটা দিয়ে দেওয়া যায়। অনেক সময় দেখা যায় যে টু পার্সেন্ট বা থ্রি পার্সেন্টে পোষায় না, ডিজাইন ক্রিটিক্যাল হলে তখন দেখা যাচ্ছে যে ফোর পার্সেন্ট হয়ে গেছে, ওই এক পার্সেন্টের কারণে প্রোডাক্টটার প্রাইস বেড়ে যায়। ঠিক এইখানে আমরা তো সব প্রোডাক্টে যে যেটা দেই সেটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট ফেব্রিক্স এবং হাই ডেন্সিটি প্লাস হচ্ছে আর যা যা ইনগ্রেডিয়েন্টস আছে সব দেই, লেটেস্ট ডিজাইন এভরিথিং। কিন্তু কিছু কিছু আছে যেটা আপনার হয়তো ডিজাইনটা করতে যে একটু বেশি এটা আমাদের সমস্যা হয়ে যায় বা one percent two percent extra not damage হয়, তখন এই জিনিসটা হচ্ছে ক্রিটিক্যাল হয়ে যায়। যাই হোক, এটা ছিল। আর অনেকে জিএসএম এর বিষয়টা ক্লিয়ার করতে বলছেন, আমাদের ট্রেনিং ভিডিও আসতেছে একটা চ্যানেলে, পুঁজিকম নামে একটা ছোট চ্যানেল আছে, বা আমাদের ফেসবুকেও আসতেছে। ট্রেনিং ভিডিওগুলো দেখলে এই জিএসএম রেশিও এই ইস্যুগুলো ক্লিয়ার হয়ে যাবে। ট্রেনিং ভিডিওটা ডিটেলস আমরা আলোচনা করেছি। যাই হোক, আমি প্রোডাক্টে চলে আসি। হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট এবং একটা চমৎকার ক্রিটিক্যাল ডিজাইন, মাঝখানে ফাঁকা জায়গা সহ এই সহ ক্যালভিন ক্লিনে দেখেন পুটুলি টুলি সব সহ চমৎকার একটা ডিজাইনের আপনার টি শার্ট, হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের ফেব্রিক্স এবং ফুল অ্যাক্সেসরিজ এবং লোডেড ওয়ান টু ওয়ান রেশিওতে আপনারা নিতে পারছেন ছত্রিশ পিস, সেগুলো প্রতি কালারে ছয় পিস করে পড়ছে। তারপর নিতে পারছেন বাহাত্তর পিস, ছত্রিশ পিস নিলে পাঁচ হাজার ছয়শো টাকা, বাহাত্তর পিস নিলে পড়তেছে এগারো হাজার টাকা। যাদের লাগবে দ্রুত যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ আগামীকাল নতুন কোনো প্রোডাক্ট নিয়ে হাজির হবো। সে পর্যন্ত ভালো থাকুন, ধন্যবাদ।